সূরা আল-বাকারা একান্ন থেকে পঞ্চান্ন আয়াতের আরবি ও বাংলা অনুবাদ, পরিষ্কার ও সহজ ভাষায়। সূরা আল-বাকারা আয়াত একান্ন, আরবি। وَإِذْ وَاعَدْنَا مُوسَىٰ أَرْبَعِينَ لَيْلَةً ثُمَّ اتَّخَذْتُمُ الْعِجْلَ مِنْ بَعْدِهِ وَأَنْتُمْ ظَالِمُونَ। বাংলা অনুবাদ। আর স্মরণ করো, যখন আমরা মূসাকে চল্লিশ রাতের জন্য আহ্বান করেছিলাম, তারপর তার অনুপস্থিতিতে তোমরা বাছুরকে উপাস্য হিসাবে গ্রহণ করলে, অথচ তোমরাই ছিলে সীমা লঙ্ঘনকারী। আয়াত বাহান্ন, আরবি। ثُمَّ عَفَوْنَا عَنْكُمْ مِنْ بَعْدِ ذَٰلِكَ لَعَلَّكُمْ تَشْكُرُونَ। বাংলা অনুবাদ। এরপরও আমরা তোমাদেরকে ক্ষমা করেছিলাম, যেন তোমরা কৃতজ্ঞ হও। আয়াত তেপ্পান্ন, আরবি। وَإِذْ آتَيْنَا مُوسَى الْكِتَابَ وَالْفُرْقَانَ لَعَلَّكُمْ تَهْتَدُونَ। বাংলা অনুবাদ। আর যখন আমরা মূসাকে কিতাব ও ফুরকান প্রদান করেছিলাম, যাতে তোমরা সৎপথে পরিচালিত হতে পারো। আয়াত চুয়ান্ন, আরবি। وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ يَا قَوْمِ إِنَّكُمْ ظَلَمْتُمْ أَنفُسَكُمْ بِاتِّخَاذِكُمُ الْعِجْلَ فَتُوبُوا إِلَى بَارِئِكُمْ فَاقْتُلُوا أَنفُسَكُمْ ذَلِكُمْ خَيْرٌ لَكُمْ عِندَ بَارِئِكُمْ فَتَابَ عَلَيْكُمْ إِنَّهُ هُوَ التَّوَّابُ الرَّحِيمُ। বাংলা অনুবাদ। আর যখন মূসা তার সম্প্রদায়কে বলেছিলেন, হে আমার কওম, তোমরা বাছুরকে উপাস্য বানিয়ে নিজেদের প্রতি জুলুম করেছ। এখন তোমাদের স্রষ্টার নিকট তওবা করো এবং নিজেদের শাস্তি দাও। এটিই তোমাদের জন্য তোমাদের প্রতিপালকের নিকট উত্তম। এরপর তিনি তোমাদের তওবা কবুল করলেন। নিশ্চয় তিনি তওবা কবুলকারী, পরম দয়ালু। আয়াত পঞ্চান্ন, আরবি। وَإِذْ قُلْتُمْ يَا مُوسَى لَن نُّؤْمِنَ لَكَ حَتَّى نَرَى اللَّهَ جَهْرَةً فَأَخَذَتْكُمُ الصَّاعِقَةُ وَأَنْتُمْ تَنْظُرُونَ। বাংলা অনুবাদ। আর যখন তোমরা বলেছিলে, হে মূসা, আমরা কখনোই তোমার প্রতি ঈমান আনব না, যতক্ষণ না আল্লাহকে প্রকাশ্যে না দেখি, তখন তোমরা প্রত্যক্ষই দেখতে দেখতে বজ্রাঘাতে আক্রান্ত হয়েছিলে।